ইয়েমেনের হুতিরা রীতিমতো দেখিয়ে দিয়েছে তাদের শক্তি সামর্থ্য। আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে ধাওয়া করে রীতিমতো ইয়েমেন প্রমাণ করে দিয়েছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম আমেরিকার এফ থার্টি ফাইভকেও ভূপাতিত করতে পারে। কিছুদিন আগে ইরানের কাছে এফ থার্টি ফাইভ হারানোর পর রীতিমতো ভয়ে পালিয়ে গেছে ইয়েমেন থেকে। ইয়েমেন এবার নিজেরাও তৈরি করেছে এয়ার ডিফেন্স সিস্টেম, তবে ধারণা করা হচ্ছে প্রযুক্তি চায়না। চায়নার প্রযুক্তির মাধ্যমে ইরান নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তৈরি করেছে এয়ার ডিফেন্স সিস্টেম, যার ফল আমেরিকার এফ থার্টি ফাইভকেও তারা ধাওয়া করতে বিন্দু পরিমাণ দ্বিধা করেনি। এর আগে ইসরায়েলের দুটি কার্গো বিমানকে সাগরে ডুবিয়ে দিয়ে ইয়েমেন প্রমাণ করে দিয়েছে তাদের শক্তি, সামর্থ্য এবং মনোবল কিঞ্চিত পরিমাণ কমেনি। আন্তর্জাতিকভাবে খবরগুলো এখন বেশ ফলাওভাবে প্রচার হচ্ছে। ইরানের কাছে বেদম মাইর খাওয়ার পর এবার ইয়েমেনের কাছে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমেরিকার প্রশাসন। প্রিয় ভাইরা, আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারা রীতিমতো এটা নিয়ে বেশ অবাক হয়েছে। তারা ইতিমধ্যে ইয়েমেনকে সন্ত্রাসী হিসাবে আখ্যা দিয়েছে। তারা সেখানে উল্লেখ করেছে যে এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চলে। দেখেন, যখন তারা পালিয়ে গেছে, পালিয়ে কোনো কিছু করতে পারেনি, পালিয়ে যাওয়ার পর বক্তব্য দিচ্ছে ইয়েমেনের হুতিরা সন্ত্রাসী। গত কয়েকদিন আগে ভারতীয় একজন ডাক্তারকে তারা ফাঁসি দিয়েছে। এর কারণ কি জানেন? এ ডাক্তার তথ্য পাচার করত ইসরায়েলে, আমেরিকাতে। সে কারণে তার এই গুরুতর অপরাধের কারণে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রিয় ভাইরা, আমরা মনে করি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে। ইয়েমেন এটা রাষ্ট্রীয়ভাবে কোনো বাহিনী নয়, ইয়েমেনের হুতিরা কোনো রাষ্ট্রীয় কোনো বাহিনী নয়, এটা সশস্ত্র সংগঠন। তারা যদি America, Britain, France, Bharat, Israel এতগুলো রাষ্ট্রের মোকাবেলা করতে পারে, তাহলে কেন এই উম্মা ঐক্যবদ্ধ হচ্ছে না? কেন পুরো উম্মা ঐক্যবদ্ধভাবে আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে কিংবা ভারতের বিরুদ্ধে কিংবা ব্রিটেনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না? কারণ কি জানেন? ভয়। ইয়েমেন প্রমাণ করে দিয়েছে আমরা রাষ্ট্রীয়ভাবে না হলেও একটা সশস্ত্র সংগঠন হিসাবে আমরা তাদের মোকাবেলা করতেছি। তাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে রয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম, তাদের রয়েছে ব্যালিস্টিক মিসাইল, প্রায় তিন হাজার কিলোমিটার দূরে অ্যাটাক করার মতো ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল, এমনকি তাদের কাছে রয়েছে সাবমেরিনও। প্রিয় ভাইরা, হরমুজ প্রণালী থেকে শুরু করে আরব অঞ্চলে ইয়েমেনের হুতিরা যে দাপট দেখাচ্ছে, সত্যি এটা অবিশ্বাস্য। আমাদের অনেকে এখানে এসে বলে যে গাঁজাখুরি খবর, আন্দাজি, আজগুবি, এখানে তো স্ক্রিনশট দেওয়াই আছে, আপনি কি সেটাও চোখে দেখেন না? নাকি ভারতীয় ডান্ডিয়াদের মতো আপনিও চোখে কালো চশমা পরেছেন? অবশ্য পড়তেও পারেন, কারণ মুসলিম নামধারী অমুসলিম গুলো এটাই করে। দেখেন, আড়াইশো ভারতীয় সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে পাকিস্তানের হামলায়, অথচ কেউ দেখেনি, কেউ শোনেনি, কোনো খবর বলা হয়নি। বিবিসি যখন এটা প্রচার করেছে, আল জাজিরা যখন প্রকাশ করেছে, তখন এটা বলে যে হ্যাঁ, সংখ্যাটা এমন হতে পারে। তাই আমাদের এখানকার কিছু ভাইয়ের সন্ধান আমরা পাই, যারা বলে আজগুবি বানোয়াট। এখানে স্ক্রিনশট দেওয়ার পরেও আপনার কাছে আজগুবি হয় কি করে? আমি তথ্য প্রমাণ নিয়ে কথা বলি, প্রতিটা খবরের স্ক্রিনশট দেওয়া থাকে, স্ক্রিনশট দেওয়া থাকে, তারপর আপনার কাছে বিশ্বাস হয় না। আমরা মনে করি সক্ষমতার জন্য মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় ভাইরা, যেমন সিরিয়ার একটি বাহিনী রয়েছে ইরান সমর্থিত, যদিও এটা ইরান সমর্থিত বলে এটাকে শিয়া হিসেবে ধাক্কা দেওয়া হয়, কিন্তু তারা কিন্তু কোন মুসলিম রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করতেছে না। তাদের মূল লক্ষ্য আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন এই রাষ্ট্রগুলোর বিরুদ্ধে। ইয়েমেন এর হুতি তাদের আমেরিকা, ইসরায়েল। তাহলে কি তারা কি অমুসলিম কোনো রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করতেছে? আপনি যে তাদেরকে শিয়া শিয়া হিসাবে একটা জয়ের ধ্বনি দিচ্ছেন, কই আপনি তো পারলেন না, আপনার রাষ্ট্র তো পারেনি। একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার সক্ষমতা যার থাকে না, সে কিনা বলে এটা শিয়া, এটা শিয়া। দেখেন, ওরা শিয়া নাকি সে সম্পর্কে কোনো তথ্য কি আপনার কাছে আছে? বাংলাদেশে একজন প্রখ্যাত আলেম মুফতি জসিমউদ্দিন রহমানী, সম্প্রতি তিনি মুক্ত হয়েছেন, এখন তিনি আলোচনা করছেন। অথচ একটা সময় একটা সময় মিডিয়াগুলো মুফতি জসিমউদ্দিন রহমানীকে সন্ত্রাসী, আল কাসেম, আইএস কত তকমা যে তাকে দিয়েছে। অথচ গিয়ে দেখেন পরবর্তীতে সাংবাদিকরা গিয়ে দেখে জসিমউদ্দিন রহমানের বাড়িও নেই, ঘরহীন একটা মানুষ। তাই মিডিয়া যেদিকে চলে সেদিকে চলবেন না, আপনার চোখ দেখেন, আপনি ভালো করে আপনার দৃষ্টিকে উন্মুক্ত করেন। ইয়েমেনের হুতিরা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতেছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। আমেরিকা, ইসরায়েল, ভারত এই তিনটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের জন্য অত্যন্ত বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক এই তিনটি রাষ্ট্র। ভারত দক্ষিণ এশিয়ার শান্তি শৃঙ্খলাকে রীতিমতো কোরবানি দিয়ে দিয়েছে। ভারত মধ্যপ্রাচ্যের শান্তি শৃঙ্খলাকে শেষ করে দিয়েছে ইসরায়েল, আর পুরো মুসলিম উম্মার শান্তির বারোটা বাজিয়ে দিয়েছে আমেরিকা। আর এদের বিপক্ষে যারা যুদ্ধ করে তাদের বিরুদ্ধে আপনি কলম ধরেন, আপনি এখানে এসে কমেন্টে বলেন ভাই আমি এদেরকে দেখতে পারি না। আপনি কাদেরকে দেখতে পারেন? জয় হিন্দকে, ভারতকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, মুসলিম হন আগে, আগে ইসলাম ধর্ম মধ্যে আসেন, তারপর আপনি প্রচণ্ডভাবে বিরোধিতা করবেন। এই যে ধাক্কাধাক্কি করতে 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 আমরা জাতি হিসেবে বিভক্ত হয়ে পড়ছি। এখন বর্তমানে প্রায় এক থেকে দেড়শোটা দল রয়েছে ইসলামের মধ্যে। অথচ ইমাম মাহদি আসবেন ঐক্যবদ্ধ করার জন্য। আমাকে আপনার কাদেরকে ঐক্যবদ্ধ করবেন? ঐক্যবদ্ধ করবেন অনেকগুলো দলকে একটা ছাতার নিচে আসবেন। শুধু আপনি মনে করেন আপনি হক,